দাদু কি লই আইছি দেখো।
এ
Good morning Tangail, welcome back to my new blog. তো সকাল সকাল ঘুম ভেঙে গেল, ঘুম থেকে উঠে পড়লাম। তো সকালে যে হলের পরিবেশটা একদম নীরব। তো হলে যেই মানে স্টুডেন্টগুলো থাকে তারা বিশেষ করে রাত্রি পড়াশোনা করে। তো আমার বন্ধুর যে রুম, ওই রুমের যে দুইটা রুমমেট আছে ছোট ভাই, তো তারা দেখলাম যে মানে অনেক রাত্র জেগে পড়াশোনা করতেছে। তো আমি যেটা বুঝলাম যে হলে যারা থাকে তো তারা বিশেষ করে রাত্রি তাদের পড়াশোনাটা করে অনেক রাত্র জেগে, আর বাকি কাজগুলো অন্যান্য সময় করে। তো রাত্রে বৃষ্টি হয়েছে, আজকের দিনটা ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে। তো আমরা সকালে নাস্তা করার জন্য নিচে নামলাম। তো এখন আমরা যাইতেছি ইউনিভার্সিটির ক্যান্টিনে।
এই একটা পানি পানি মুছতেছে না, দেখছো না? উনি খালি নিচতলা পরিষ্কার করে। প্রত্যেক তলা লেগে
তো বৃষ্টি হওয়াতে আজকে ঠান্ডা একটু ভালো লাগতেছে, গতকালকে তো একবার ঘামাইলছে।
নিচতলায় কাজ করে, কিছু বলতে পারবে।
আগে সিদ্ধান্ত নিয়ে যাইতেছি, কারণ এই বৃষ্টির দিন ঠান্ডার দিন খিচুড়ি খাইলে ভালোই লাগবে। কোনটা কো বন্ধু?
হ্যাঁ,
উপরে কি লাইব্রেরি?
দুইতলা।
আমরা ভার্সিটির ক্যাফেটেরিয়ায় চলে আসছি। তো বাহিরের তুলনায় এই ক্যান্টিনের খাবারের দাম আমার কাছে তুলনামূলক কম মনে হলো। তো 3 প্লেট খিচুড়ি, 3টা ডিম ভাজি, 3টা ডাল আলু ভাজি, এর দাম মাত্র 120 টাকা। কি আপনাদের কাছে এটা কম মনে হয় না? তো আমার কাছে তো কমই মনে হইতেছে। তো চলুন বিশ্ববিদ্যালয়টা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। কালকে রাত্রে এখান থেকে যে পোলাপাইন মাছ ধরছে, আমাদের ইচ্ছা হয়েছিল মাছ ধরার, কিন্তু বড়শি ছিল না, যার কারণে মাছ ধরতে পারি নাই।
বাস্তরের নাম কি? বাস্তরের নাম
তো এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের মন্দির,
তো মনে হচ্ছে কত আগে।
তো অনেক পুরনো বাড়ি।
আজকে
কুয়া নাকি বড় হয়ে গেছে। কুয়ো কুয়ো। এটা কি রাজবাড়ি আছে নাকি জমিদার বাড়ি? এরকমই তো দেখা যায়, পুরনো বাড়ি। এটা সন্তোষ কি জমিদার আছেন নাকি? এটা তো একটা ব্যক্তির নাম হয়ে ব্যক্তিকে কেন্দ্র করে তো নামটা হইছে। কিছু একটা আছেন এই এলাকার,
এটা কি জন্য বিখ্যাত জানো?
কি জন্য?
কাকমারি সম্মেলন।
হ্যাঁ,
কাকমারি সম্মেলনের জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা।
কাকমারি সম্মেলন হয়েছিল এই যে সন্তোষ। এই দাও না, চাকরি পরীক্ষায় আসে বারবার। কাকমারি সম্মেলন কোথায় অনুষ্ঠিত? এই যে মাওলানা ভাসানী তো স্মৃতি জীবনে কোনোদিন হয়তো এই যে দেখো লেখা
এটা হইছে কৃষ্ণচূড়া ল্যান্ড না? ও এই যে
টাঙ্গাইল অনেক বড় জায়গা।
এটা কি খোলা যায় নাকি উপরে ছাদ? এটাতে তো মানে ক্লাস হয়।
পুরাটা।
ঠিক আছে, কইতে পারি আমি। এদিকে বিশুদ্ধ পানি পাওয়া যায় না, ইলেকট্রনিক না?
একবারে।
হ্যাঁ, ডিজিটাল মাটির ফিল্টার।
ফিল্টার।
তো বন্ধুর ক্যাম্পাস থেকে বিদায় নিয়ে চলে আসলাম পুরাতন বাস স্ট্যান্ডে। তো এখান থেকে আমরা যাব মহেরা জমিদার বাড়িতে। তো মহেরা জমিদার বাড়ির ভিডিও অনেক দেখছি অনলাইনে, তো খুব ইচ্ছা ছিল ওইখানে যাওয়ার। তো আজকে ফাইনালি যাইতেছি, আপনাদেরকেও ঘুরে ফিরে সব দেখাবো। তো পুরাতন বাস স্ট্যান্ড থেকেই মানে সুবিধা হয় যাইতে। তো এখানে সিএনজি দিয়ে আমরা চলে যাব এখন নাটিয়াপাড়া। সিএনজি পুরাতন বাস স্ট্যান্ড থেকে নাটিয়াপাড়া যাইতে আপনার ভাড়া লাগবে 50 টাকা জন প্রতি। তো আমরা এখন এই নাটিয়াপাড়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো ওইখান থেকে পরে আবার সিএনজি বা অটো রিক্সা আছে। তো পুরাতন বাস স্ট্যান্ড থেকে আমরা যে সিএনজি তে আসছি, ওই সিএনজি মামা আমাদেরকে এই যে নাটিয়াপাড়া সিএনজি স্টেশন থেকে একটু সামনে এই যে ওভার ব্রিজ আছে যে, ওইখানে নামিয়ে দিল। তো এই ওভার ব্রিজ দিয়ে আমরা রাস্তার ওই পাশে যাব, ওইখানে নাকি অটো বা সিএনজি পাওয়া যাইব, এখান থেকে গেলে একটু সুবিধা হয়। তো আমরা এখন এই যে ওভার ব্রিজ ধরে আমরা রাস্তার ওই পাশে যাচ্ছি, ওইখানে গিয়ে আমরা সিএনজি বা অটো রিক্সা পেয়ে যাব। তো চলুন যাওয়া। তো এখানে এসে আমরা একটা সিএনজি পেয়ে গেলাম। তো সিএনজি তে উঠে পড়লাম। তো আমাদেরকে মহেরা জমিদার বাড়িতে নিয়ে নামিয়ে দিবে। তো এখান থেকে সিএনজি ভাড়া জন প্রতি 20 টাকা। তো আপনারা যদি মহেরা জমিদার বাড়িতে আসতে চান তাহলে টাঙ্গাইল শহর থেকে আপনাদেরকে পুরাতন বাস স্ট্যান্ডে আসতে হবে, অথবা টাঙ্গাইল শহর থেকে আপনারা নাটিয়াপাড়া আসবেন। তবে পুরাতন বাস স্ট্যান্ডে এসে নাটিয়াপাড়া আসলে সুবিধা হয় আর কি। তারপর ওইখান থেকে এই যে নাটিয়াপাড়া থেকে আপনারা এখানে সিএনজি বা অটোরিকশা পেয়ে যাবেন। তারপর মহেরা জমিদার বাড়িতে চলে আসবেন। তো ফাইনালি আমরা মহেরা জমিদার বাড়িতে চলে আসছি। এটা বর্তমানে পুলিশের ট্রেনিং সেন্টার। তো আমরা টিকিট নিয়ে নিলাম, দুইজনে 200 টাকা, 100 টাকা করে জনপ্রতি আর কি। তো অবশেষে আমরা জমিদার বাড়িতে ঢুকে পড়লাম, জমিদারের মতো ভাবসাব নিয়ে। তো এখন আমরা হোয়াইট হাউসটা খুঁজতেছি, যেটাকে ওই তো ওইটা না হোয়াইট হাউস। এটি তো আগেই বানাইছে জমিদাররা, এ কি নতুন করে বানাইছে? ওই যে নির্মাণ কাল দেখ 1890,
এটার ভিতরে মনে হয়, এটার ভিতরে মনে হয়।
মোট 10 কক্ষ। জাদুঘরটা কোনটা? হ্যাঁ, এটা মনে হয় জাদুঘর। তো আমরা এখন জাদুঘরের সন্ধানে আছি, কিন্তু পাইতেছি না। কোন দিকে? হ্যাঁ, উপরে যাওয়া যায় নাকি? এদিকে। তো এই মহেরা জমিদার বাড়ি 1971 সালের এক ভয়াবহ ইতিহাসের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি হানাদার বাহিনীরা এই মহেরা জমিদার বাড়িতে আক্রমণ করে, লুটপাট চালায়, গণহত্যা চালায়। তো আপনারা চাইলেই এই ইতিহাস জানতে পারবেন, অনলাইনে চার্জ দিলে পেয়ে যাবেন। তো পাকিস্তানি হানাদার বাহিনীরা যে কতটা বর্বর ছিল এটা আপনারা, আমি এবং সবাই জানি। তো আপনারা চাইলে এই মহেরা জমিদার বাড়ির সেই ভয়ঙ্কর ইতিহাসটা সহজে পেয়ে যাবেন। অনলাইনে একটু চার্জ দিবেন তাহলে পেয়ে যাবেন। আমি আর বিস্তারিত আজকে কিছু বললাম না। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছন সাইড। তো এখানে হরিণ আছে, অনেক হরিণ। ওই যে ছাউনির নিচে সব বসে রয়েছে, আশেপাশে নাই একটাও। আমরা খুব কাছ থেকে একটা হরিণ পেয়ে গেছি দেখার সুযোগ। এই যে সে বানর কই, যে বানর আছে এনে। তার অবস্থাটা দেখেন। ওই ঘুমের বান ধরছে কিরে, তার অবস্থাটা দেখেন।
না, এই বন্দি জীবনটা কষ্টের। হ্যাঁ, আমরা হয়তো বা হাসতেছি তারে দেখিয়া, কিন্তু না, এই জিনিসটা আমার পছন্দ নাই যে এই খাঁচার ভিতরে আটকে রাখাটা, I don't like. কিন্তু কেন যে আটকে রাখছে আমি নিজেও জানি না, কি দরকার। হ্যাঁ, এই যে তার ফেসের দিকে তাকান, সে কতটা দুঃখে আছে, কতটা কষ্টে আছে। বনের জিনিস বনে থাকবে, মানুষের আনন্দের জন্য খাঁচার ভিতরে পশু পাখি আটকে রাখতে হয়। এটা কোন ধরনের নিয়ম? আজব নিয়ম এই পৃথিবীর মানুষের। মানুষগুলো খুবই নিষ্ঠুর। আমরা আমাদের স্বার্থের জন্য সবকিছু করতে পারি। পুকুর, এই পুকুরে রঙিন মাছ, ওয়াও, সব রঙিন মাছ। মাছগুলো অনেক সুন্দর, রঙিন মাছ। এগুলা সৌন্দর্যের জন্য খাওয়া যায়, কার্প জাতীয় মাছ আর কি। তো জাদুঘর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছিলাম, তারপরে পাইছিলাম ওই যে এটাই হচ্ছে জাদুঘর, কিন্তু জাদুঘর আজকে বন্ধ, জাদুঘরে নাকি আজকে ঢুকা যাবে না। জমিদার বাড়ির সামনের পুকুর এটা। তো জমিদার বাড়িকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি। তো জায়গাটা অনেক সুন্দর, জমে যে বাড়িগুলা অনেক সুন্দর, চাইলে আপনারা আসতে পারেন, ঘুরে দেখতে পারেন, হতাশ হবেন না। তবে জাদুঘরে ঢুকতে পারি না, এটা একটু সমস্যা। মানে কি বারে খোলা থাকে জাদুঘর?
শুক্র আর শনিবার
শুক্র আর শনিবারে জাদুঘর খোলা থাকে, আর বাকি দিনগুলো বন্ধ থাকে। তো আপনারা আসলে অবশ্যই শুক্রবারে অথবা শনিবারে আসবেন।
ছুটির দিনই খোলা থাকে।
তো আমরা আবার নাটিয়াপাড়া চলে আসলাম। তো আমার সাথে যে ছোট ভাইটা এসেছিল অঙ্কুর, সে আবার ঢাকা যাবে, তো তাকে এখান থেকে বিদায় দিয়ে দিলাম। তারপর আমি আবার চলে আসলাম টাঙ্গাইল শহরে পোড়াবাড়ির চমচমের খুঁজে। যেহেতু টাঙ্গাইল আসছি আর পোড়াবাড়ির চমচম খাবো না তা কি হয়। তো পোড়াবাড়ির চমচম খাওয়ার জন্য আমি চাইছিলাম যে পোড়াবাড়ি গ্রামে যাব, পোড়াবাড়ি গ্রামের যে বাজারটা ওইখানে, যেখান থেকে চমচমের সৃষ্টি হয়েছিল। তো আশেপাশে খবর নিয়ে দেখলাম এবং খোঁজ খবর নিয়ে দেখলাম ওইখানে নাকি আর সেই আগের পোড়াবাড়ির অরিজিনাল চমচম পাওয়া যায় না, ওইখানে তেমন একটা দোকান নেই, সব নাকি এখন চলে আসছে। মানে ওইখানে যে অরিজিনাল দোকানগুলো ছিল পোড়াবাড়ির চমচম তৈরি করতো, ওইগুলো নাকি টাঙ্গাইলের পাঁচানি বাজারে চলে আসছে। তো এখন আমি সেই অরিজিনাল পোড়াবাড়ির চমচমের খুঁজে টাঙ্গাইলের পাঁচানি বাজারে যাইতেছি। তো চলুন যাওয়া যাক। তো অরিজিনাল পোড়াবাড়ির চমচমের খুঁজে আমরা জয়কালী মিষ্টান্ন ভান্ডারে চলে আসলাম।
তো জয়কালী মিষ্টান্ন ভান্ডার এবং গোপাল মিষ্টান্ন ভান্ডার এইগুলা নাকি সেই আগের অরিজিনাল পোড়াবাড়ির চমচম তৈরির সঙ্গে জড়িত। মানে তারা সেই অনেক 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 আগে থেকেই তাদের এই মিষ্টির দোকান। তারা ছিল ওই পোড়াবাড়ি বাজারে নাকি তাদের আগে দোকান ছিল, তারপরে আস্তে আস্তে তারা এই শহরের দিকে মুভ করছে। তো যাই হোক, আমি কিছু পোড়াবাড়ির চমচম কিনে নিলাম। তো এখানে পোড়াবাড়ির চমচমের প্রতি কেজি হচ্ছে 350 টাকা করে। তো আমি একটা বিষয় অবাক হলাম যে আরো 2 বছর আগে আমি অনলাইনে ভিডিও দেখছিলাম, তখনও পোড়াবাড়ির চমচমের কেজি ছিল 350 টাকা, এখনো 350 টাকা। তো এটা কিভাবে সম্ভব আমি জানি না, 2 বছর পরেও মানে এই 350 টাকায় দাম এখনো বাড়ে নাই। তো পোড়াবাড়ির চমচম নিয়ে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বাড়িতে গিয়ে সবাই মিলে খাবো, তারপরে রিভিউ দিব। তো চলুন বাড়িতে যাওয়া যাক, অনেক লেট হয়ে গেছে, যাইতে যাইতে অনেক রাত্র হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তারপর নতুন বাস স্ট্যান্ডে চলে আসলাম, ময়মনসিংহের বাসে উঠে পড়লাম টিকিট কেটে। তো অপেক্ষা করতেছি কখন বাস ছাড়বে। তো রাত প্রায় 8:30টার দিকে ময়মনসিংহে এসে পৌঁছালাম। তো অটো রিক্সা দিয়ে যখন ময়মনসিংহের ব্রিজ এলাকাতে আমি এসে নামলাম, তো তখন দুইটা বকাটের কবলে পড়ে গেছিলাম। বকাটে বা ছিনতাইকারী হবে। তো একজন আমার সামনে ছিল, আরেকজন আমার পিছনে ছিল। তো সামনে যেটা ছিল ওইটা চাইছিল আমার গায়ে এসে একটা ধাক্কা দিতে, তারপরে একটা ঘটনা সৃষ্টি করতে এখানে, যে আমি তাকে কেন ধাক্কা দিলাম, এরকম একটা ঘটনা বা পরিস্থিতি সৃষ্টি করতে চাইছিল। তো যখন এসে আমাকে ধাক্কাটা দিবে তখন আমি থেমে গেছিলাম, তো আমার শরীরে তার ধাক্কাটা লাগে নাই। তো পিছনে আরেকজন ছিল, যখন আমি পিছনের দিকে তাকাই তো ওইটা একটু সিনিয়র টাইপের ছিল। যখন ওর চোখে আমার চোখ পড়ে তখন সে পিছনেরটাকে বলতেছিল যে থাক, ছেড়ে দে, ছেড়ে দে। কিন্তু তাদের সঙ্গে আমার কোনো মানে কথা হয় নাই। তারপরে আমি তাদেরকে পাশ কাটিয়ে একটু দ্রুতই চলে আসলাম, এসে সিএনজি স্টেশনে এসে বললাম এবং সিএনজিতে বসে পড়লাম আর কি, তাদেরকে মানে একটু আড়াল করে। তো এখানে যেটা বুঝতে পারলাম, তারা চাইছিল মানে এখানে আমাকে মানে একটা ঘটনা সৃষ্টি করে এখান থেকে আমার মোবাইল টোবাইল যা আছে এগুলো ছিনতাই করে নেওয়ার জন্য। কিন্তু আমি যখন যে পিছনে যে লোকটা ছিল ওর দিকে একটু তাকাইছিলাম, তো ও কেন জানি বললো থাক থাক ছেড়ে দে। মানে আমি যখন তাকাইছিলাম একটু মানে একটু ভয়ঙ্কর ভাবে তাকাইছিলাম, কিন্তু মনে মনে আমি একটু ভয় পাইছিলাম যে এইগুলা কি আমার কাছ থেকে ছিনতাই করে নিয়ে যায় কিনা। তবে ময়মনসিংহে যে ব্রিজ এলাকাটা, এটা কিন্তু ছিনতাইকারীদের জন্য নাম করা। এখানে আপনি যদি মোবাইল ফোন হাতে নিয়ে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার কাছ থেকে মোবাইল ফোন নিয়ে একদম দৌড়ে পালাবে। তো আমি মনে করবো এটা প্রশাসনের গাফিলতি, প্রশাসন এইখানে কেন দৃষ্টি দেন আমি জানি না। তো এটার জন্য প্রশাসনকে আমি দায়ী করব। যদি প্রশাসন চায় একদিনের মাঝে কিন্তু এই সবকিছু একদম মানে ঠিক করে ফেলতে পারে, কিন্তু তারা কেন যে এখানে মানে দৃষ্টি দেয় না এটা আমি জানি না, আমার বোধগম্যে আসে না কেন এই কাহিনীটা তারা করে। তো প্রশাসনকে আমি আর কি বলবো, আমার তো কিছু বলার নাই। যদি চায় তারা এটা সমাধান করতে পারে। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবেন। তো আমি খুবই সতর্কতার সঙ্গে এখান থেকে পাশ কাটিয়ে আসতে পারছি। তো রাত্রের প্রায় 11টার দিকে আমি আমার গ্রামের বাজারে এসে সেফলি পৌঁছাইলাম। তো আগামীকালকে বাকি অংশ দেখবেন।
ছোট্ট করে তো এই যে মিষ্টি দিলাম।
কইলাম এটা কি মিষ্টি ক, ছোট তো কইতা টাঙ্গাইলের বিখ্যাত মিষ্টি। কি মিষ্টি? টাঙ্গাইলের বিখ্যাত পোড়াবাড়ির, কইতে পারে না। নাম শুনছো না তুমি?
না।
আরে পোড়াবাড়ির কি কয়? আচ্ছা খাও, খায়া কও কেমন লাগে এটা পরে কও।
পোড়াবাড়ি কি কয়? পোড়া মিষ্টি তে
না, টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম, চমচম
চমচম
নাম করা সারা বাংলাদেশে। খায়া দেওয়া তো কেমন লাগে? কেমন?
ভালো লাগে।
আমরা আশেপাশে মিষ্টি এরকম স্বাদ আছে?
না,
এটা হচ্ছে টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম। তো ভাবলাম নিয়ে যাই, আমাদের এলাকায় তো এই মিষ্টি পাওয়াই যায় না, আর অনেকে বলতে কেউ খাইছেই না। তো পোলাবাইন আছে, সবাই দিয়াম।
এরকম মিষ্টি নাই।
দাদু কি লইছি দেখো, তুমি তো আবার মিষ্টি খুব পছন্দ করো না?
হ্যাঁ।
এটা আবার সারা যে সে মিষ্টি নয়, সারা বাংলাদেশে বিখ্যাত টাঙ্গাইলের কি, টাঙ্গাইলের চমচম।
যে সে মিষ্টি নয়, চমচম
এটা হচ্ছে পোড়াবাড়ির চমচম, টাঙ্গাইলের আর কি।
বিখ্যাত।
চমচম খাইছো কোনোদিন?
খাইছি আগে পাকিস্তান আবার।
অনেক আগে। হ্যাঁ লাগে।
হ্যাঁ,
তো এই যে তারা যে এই প্রতিষ্ঠানটা আগে তো পোড়াবাড়িতে ওই নিয়ে বানানো হইতো, তো এখন টাঙ্গাইল শহরে এবার এটা হচ্ছে পাঁচানি বাজার। তো ওই নিয়ে এটা হলো অনেক আগের প্রতিষ্ঠান, তারা নাকি পোড়াবাড়িতে দোকান আছেন, ওইখান থেকে পরে আস্তে আস্তে শহরের দিকে মুভ করছে আর কি।
আচ্ছা।
তো ভাবলাম যে যেহেতু টাঙ্গাইল গেছি তো এই জিনিসটা লয়ে যায়, ঐতিহ্যবাহী টাঙ্গাইলে, আর দাদু তো মিষ্টি খায়, তো লয়ে এলাম, দেও খায়া, এই স্বাদ আছে নাকি, স্বাদটা কেমন দেওয়া আছে না?
আচ্ছা,
এই ইয়ে দে দাদুরে খুললে দে, খাও। পুরা বাড়ির চমচম, মধু না ওটা চমচম চমচম।
এটা কি রে? মধু মধু রসমালাই। আরে চমচম লাও
বড়টা দে দাদুরে, বড়টা।
ব্যক্তি সমান
টুনাইছস? এদিকে এদিকে আয়। ইয়া খাইছিস তুই কোনোদিন খাইছিস চমচম?
নাম শুনছি।
খাইছিস না কোনোদিন?
এ আয়রন ম্যানের রিভিউটা
কেমন লাগে?
ভালো।
একবারে পুরোপুরি সব সানা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
আমরা ডায়লগটা দেও না করে, সেই লাগে সেই।
ও সেই লাগে। টুলু রে, টুলু খাইছিস আগে চমচম কোনোদিন খাইছিস না?
দেখতাম।
ছোট খাই আছে আগে।
চলো গা আমার লেগে সাইকে দেও।
না।
রসটা আমার মায়া গো, রসটা আমার, রসটা তোমার আমার
এই তো রস নাই, লাস্টে একটু রস আছে।
না, অনেকটাই আছে, এটা আমার।
শেষ। সিরাবিন মিষ্টি।
হুম, এটা তোমারটা আর এটা আমারটা।
খায়া রিভিউ দে।
ভালো ভালো ভালো
ভালো না? চমচম চমচম।
মানে আম গাছটা
পানি আন বাবা।
একবারে সেই।
দাদুর পানি এনে দে এক গ্লাস। সেই
টক বেড়ে
কনিকা তো নাই বাড়িতে। তো যাই হোক জুমন, চমচম তাইলে অবশেষে খাইলি। টুনু কেমন লাগে কলি না তো?
দারুন
দারুন
দারুন দারুন দারুন।
তো ঠিক আছে, কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।
টাটা
দাদুরে গল্প শোনাম, টাঙ্গাইলে কই গেছিলাম, কি আছিন, কোথায় কি দেখে আইলাম, সবাই শোনাবো গল্প, ভিডিও দেখাবো।
টাটা টাটা,
Okay bye.